আসসালামু আলাইকুম, shikor agro তে স্বাগতম। বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, অনেক ব্যস্ততা, খামারে অনেক কাজ চলছে, আপনাদেরকে দেখাবো সবই। তো এর মধ্যে আমি আমার ছাগলের আপডেট দিব, মানে ছাগলের, আমার যে ছাগলগুলো আছে, অনেকে ছাগলের আপডেট জানতে চান। ছাগলের বেশ কিছু বাচ্চা হয়েছে, অনেক, প্রায় 25টার মতো। এখানে একটা দাঁড়িয়ে আছে, এর একটা বাচ্চা হয়েছে গতকালকে। তো আপনাদেরকে দেখাবো আমার বাচ্চাগুলো কি অবস্থায় আছে।
গত এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি এই কাজটার জন্য, বাগান ঘেরার জন্য। দেখতে পাচ্ছেন অনেক কাজ করা হয়েছে এই সপ্তাহে। এইভাবে খুঁটি পুঁতে প্রায় 1500 ফিটের মতো আমরা হচ্ছে এই বেড়াগুলো দিয়েছি এবং খুঁটি পুঁতেছি। সেই জন্য আমরা এই এক সপ্তাহ আসলে ভিডিও দিতে পারিনি। এই ছাগলদের জন্য আসলে এই কষ্ট করা, কারণ এর মধ্যে ছাগল, বাইরের ছাগল এসে ঘোরাফেরা করে। তো সেই ক্ষেত্রে আমরা এই ঘিরে আমাদের নিজেদের ছাগল গরুই এর মধ্যে ভবিষ্যতে ছেড়ে রাখবো এবং ছাড়া শুরু করেছি কিছুটা, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে অবস্থা। এই কারণে আমি আসলে এক সপ্তাহ মতো ভিডিও দিতে পারিনি এবং আরও কাজ চলমান, সেই কাজের জন্য ব্যস্ততা আছে। আগামীতে হয়তো দেখাবো যে আমি আমার ফার্মের জন্য কি কি ব্যবস্থা নিয়েছি। প্রথমে যেটা ঘিরেছিলাম প্রায় 6-7 মাস আগে, এটা হচ্ছে সেই শেডটা বা সেই ঘেরাটা যার মধ্যে আমি ছাগল দিনের মধ্যে রাখি। যে ছাগলগুলো প্রেগনেন্ট না বা খাসি, এইগুলো আমরা এর মধ্যে রাখি। এবং আপনাদেরকে নতুন যেটা দেখালাম সেটা হচ্ছে তার মধ্যে বাচ্চা ছাগল এবং প্রেগনেন্ট ছাগলগুলো রাখার চেষ্টা করি, সেই জন্য বাগানটা ঘেরা। তো এই পাশেই আর কি মাঝখান দিয়ে আমরা এলাকার লোকজনের যাতায়াতের রাস্তা রেখেছি এবং দুই পাশে হচ্ছে আমাদের বাগান।
এই হচ্ছে আমার ছাগলগুলো যেগুলো প্রেগনেন্ট ছিল, এইসব বাচ্চা হয়েছে গত এক মাস ধরে। এই 25-30টার মতো বাচ্চা হয়েছে এখানে। হ্যাঁ, এটা একটা ছেলে বাচ্চা, মাশাআল্লাহ গ্রোথ অনেক সুন্দর, লাফালাফি করে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ঘেরাটা পুরোটাই ঘিরে আমরা হচ্ছে এর মধ্যে এই ছাগলগুলো রাখার চেষ্টা করতেছি, কারণ বাসার মধ্যে, বাড়ির মধ্যে আমার ছাগলের শেডটা, এই যে টিনটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ছাগলের শেড, এর মধ্যে রাখা কষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা এই জন্য আলাদা করে রাখতেছি এই বাচ্চাগুলোকে, একদম সুন্দর করে ঘিরে, চারি সাইডে ঘিরে। এই হচ্ছে একটা করে বাচ্চা হয়েছে। না না আছে তো। তো শীত আসতেছে, সেই জন্য দেখেন সব রোদে বসে আছে এই জায়গাতে, সেরকম ব্যবস্থা আমরা রাখছি। ভবিষ্যতে আরো বাচ্চা হবে, তখন আমাদের কাজে লাগবে। এই পুরো বাগানটাই দেখতে পাচ্ছেন, এই পুরোটা আমরা ঘিরে রাখছি, সম্পূর্ণ ঘিরে আমরা ছাগল এবং ভেড়া চড়ানোর জন্য মানে রাখছি জায়গাটা। আশা করি খুব দ্রুতই আমরা ভেড়া কিনবো আমাদের ফার্মে, আমরা সেটাও দেখাবো। এখানে অনেকগুলো বাচ্চা আছে এবং বাচ্চাগুলোর কিছু স্বাস্থ্য ভালো আছে, মাশাআল্লাহ ভালো আছে, আর কয়েকটা আছে একটু খারাপ। যেমন এটা স্বাস্থ্যটা খুব একটা ভালো নাই, কারণ এর মার স্বাস্থ্যও খারাপ, এদের ট্রিটমেন্ট চলতেছে। হ্যাঁ, এই বাচ্চাগুলো আসলে দেখতে এত ভালো লাগে, হ্যাঁ, কাছে আসলে এরা কাছে চলে আসে। এই যে একটা বাচ্চা, এটাও একটা পাঠির বাচ্চা। কিছু ছাগল আছে এভাবে বাচ্চাদের দুধ দিতে চায় না, তাই ধরে আমরা এই যেভাবে দুধ খাওয়াই ওদের, ওরা নিজেরা খাওয়া শিখলে এটা ওদের জন্য ভালো। আমরা ফিডারে খাওয়াই না, ফিডার অনেক সময় খাওয়াই যেসব বাচ্চা খুব দুর্বল হয় বা ধারি বা দুধ পাচ্ছে না বা দুধ দিচ্ছে না, সেক্ষেত্রে আমরা ফিডার ইউজ করি। কিন্তু আমরা এভাবে খাওয়ানোর চেষ্টা করি, ছাগল ধরে ওরা এইভাবে খায়। মাশাআল্লাহ এরা হয়তো একটু দুধ পাচ্ছে এবং আরও কিছু ধারি আছে, এরা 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 এদেরকে দুধ দেয় এবং যেগুলো দুধ পায় সেগুলো বেশ স্বাস্থ্য ভালো। আসলে এখানে অনেকগুলো আছে, ওই যে আরও একটা বাচ্চা। আসলে আমরা এইভাবেই প্রাকৃতিকভাবেই চেষ্টা করতেছি ছাগল পালার। এই একটা বাচ্চা খুব হেলদি হয়েছে, একা হয়েছে যদিও, এই জন্য এর স্বাস্থ্যটা অনেক ভালো অন্যান্য বাচ্চাদের ছাড়া। হ্যাঁ মাশাআল্লাহ, এটা একটা পাঠির বাচ্চা, খুব সুন্দর হয়েছে এবং বেশ স্বাস্থ্যবান আর কি। আল্লাহ এদেরকে বাঁচায় রাখুক, আপনারা দোয়া করবেন। আমার মায়ের হাতের মিষ্টি কুমড়া গাছ আম্মা লাগাইছে। আমার হাতের গাছ খুব হয় মাশাআল্লাহ, গাছটা খুব সুন্দর হয়েছে এবং কিছু জালিও পড়ছে দেখছেন। আশা করি এগুলো আস্তে আস্তে বড় হবে এবং আমাদের যে পারিবারিক যে সবজির চাহিদা সেগুলো পূর্ণ হবে। এটা গাছটা অনেক বড় এবং আপনারা দেখতে পাচ্ছেন এর পুরোটা রান্নাঘর দিয়ে এই খাদ্যর ঘরের ওপর দিয়ে চারিদিকে শুধু এই যে এখানেও একটা জালি পড়তেছে। আল্লাহর মতে এগুলো হয়তো বড় হবে, দেখা যাক। এখানে একটা কুমড়া দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর হয়েছে এটা। তো এরকম আরো কিছু জালি আছে উপরে। তো আশা করি আমাদের এবার আর কুমড়া কিনে খাওয়া লাগবে না বাজার থেকে, নিজেদের লাগানো গাছের কুমড়াই আমরা আশা করি খাবো। আপনাদের ছাগল দেখালাম, ছাগলের অবস্থা দেখলেন। এখন হচ্ছে আমার কিছু বাসায় দেশি মুরগি আছে, হাঁস মুরগি, সেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা ঘর বানিয়েছি, এর মধ্যে আটকায় রাখবো। এই যে সব আটকায় রেখেছি। এখানে আরো কিছু কাজ বাকি আছে, এখানে ওদের ডিম পাড়ার জায়গা দিব, জায়গা তৈরি করব, সেগুলো বাকি আছে, আস্তে আস্তে শুরু করতেছি। এর মধ্যে আরো কিছু মুরগি আছে আমার, অনেকগুলো মুরগি আছে। এই যে এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, হ্যাঁ টাইগার মুরগির বাচ্চাও আছে এবং এগুলো হচ্ছে সবই দেশি, আমাদের যে দেশি মুরগি বলে, দেশি মোরগ মুরগি সেইগুলো। আর নিচে হাঁস থাকে, রাজহাঁস, পাতি হাঁস, চীনা হাঁস। তো আমাদের যে টাইগার মুরগির বাচ্চাগুলো আল্লাহর মতো এগুলো বেশ একদমই ছোট কিনেছিলাম, একদিনের বাচ্চা, মাশাআল্লাহ এগুলো বেশ বড় হয়েছে এবং দেখতে খুব সুন্দর। এদেরকে আরো বড় করার ইচ্ছা আছে, অনেক বড় করে আসলে এদেরকে বাসার যে মাংসের চাহিদা আমরা নিজেরাই পূরণ করার চেষ্টা করতেছি। কারণ বাজার থেকে কেনা মুরগি ফার্মের মুরগি হয়ে থাকে, কিন্তু আমরা এটা আমাদের যেই মা চাচিরা গ্রামের যেভাবে মুরগি পালে আমরা সেভাবে পালার চেষ্টা করি। এদেরকে ধান, খুদ, গম এগুলো খাওয়ানোর চেষ্টা করি। তো আশা করি এদের মাংস অনেক সুস্বাদু হবে। এই যে এখানে কয়েকটা মুরগি আছে, হ্যাঁ, চারি সাইডে দেখেন নেট দিয়ে ঘিরে দিয়েছি, যাতে কোনো রকম কোনো বনগাড়া বা বন বিড়াল এরা ইয়ে না করতে পারে, আক্রমণ না করতে পারে। এর আগে আমার অনেক হাঁস মুরগি নষ্ট করছে বন বিড়ালে, আশা করি এবার করতে পারবে না আর। আপনারা অনেকে জানেন এটা হচ্ছে আমার একটা কোয়ারেন্টাইন শেড। আমার আরও কিছু গরু আসতেছে, গাই গরু আর একটা বাছুর আসতেছে। তো সেইটা রাখার জন্য আমরা একটু চেষ্টা করতেছি ফ্লোরটা একটু ভালোভাবে ঠিক করার। এর আগেও ঠিক করেছিলাম শুধু ইট দিয়ে, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছিলো। এখন আমরা চেষ্টা করতেছি এইভাবে আসলে পাশে বাঁশ দিয়ে বাধাই করে দিয়ে হালকা একটু সিমেন্ট আর বালি দিয়ে গুলা করে আপনার এর উপরে দিয়ে দিব, যাতে ফ্লোরটা ভালো থাকে। তো আশা করি এখানে কয়েকটা কালকেই সকালবেলা গরু আসবে, মানে আগামীকাল সকালে গরু আসবে। তো সেই জন্য আগাম প্রস্তুতি নিয়ে রাখছি যে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্লোরটা ঠিক করে রাখছি। এখানেই খুব কম খরচে শেডটা করা আমার, এই কোয়ারেন্টাইন শেডটা। যদিও এখানে গরু এক সপ্তাহ বা 10 দিনের বেশি থাকে না, সেই জন্যই চেষ্টা করছি এইভাবে তৈরি করার, যাতে খুব বেশি খরচ না হয়। উপরে ত্রিপল দিয়ে নিচে বেড়া টেরা দিয়ে এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। তো এটা আবার সংস্কার হচ্ছে, বেশ ভালো মতো একটু করার চেষ্টা করছি যাতে গরুগুলো স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। এই যে দেখুন সাপ, হ্যাঁ দাঁড়ার সাপ। এই যে এখানে খুব দাঁড়ার সাপের ইয়ে আছে। এটা কোনো বিষধর সাপ না, এটা প্রাকৃতির বন্ধু বলা যায়। তো এই সাপটা রোদটা পাচ্ছিল হয়তো, তো ওরও আস্তে আস্তে নেমে যাচ্ছে, বেশ বড়, ওই যে চলে গেল। আমার মুরগি ঘরের কাজও শেষ। আগামী 2 দিন পরে আমি মুরগি বাচ্চা তুলবো, তখন আপনাদেরকে দেখাবো। আমার রাজহাঁসগুলো ওখানে সব আছে। এই হচ্ছে পুকুর, পুকুরে মাছ দেওয়া রয়েছে, মাছ ধরবো আশা করি আগামীতে। তো এই হচ্ছে আজকের ভিডিও ছিল আমার ছাগল, হাঁস, মুরগি এসব সব দেখালাম যে কি অবস্থা। তো আপনারা আমাকে পরামর্শ দিবেন যে বাচ্চা বাঁচাবো কি করে, বা বাচ্চার কোনো বাচ্চা, কিছু বাচ্চা আছে আপনার হচ্ছে পাতলা পায়খানা করতেছে, এদের কি ওষুধ বা অন্য কোনো ওয়ে আছে কিনা প্রাকৃতিক, সেটা আমাকে বলবেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এবং আমার বাচ্চাগুলা কেমন হয়েছে এটাও আমাকে জানাবেন, যাতে আমি উৎসাহ পাই এবং আপনাদের জন্য আরো ভালো ভালো কিছু ভিডিও বানাতে পারি। আশা করি সবাই ভালো থাকবেন আগামী ভিডিও আসা পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ। এবং যারা নতুন আছেন আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।